হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো মিনি টিলার মেশিন নিয়ে। আপনারা যারা স্বল্প পরিসরে চাষাবাদ শুরু করেছেন, আপনাদের জন্য মিনি টিলার মেশিন নিয়ে এসেছে সহজ সমাধান। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির কার্যক্ষমতা, ফুয়েল কনজিউমশন, ইঞ্জিন ও মেশিনটির কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি একটি তেষট্টি সিসি মিনি টিলার মেশিন। মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটিতে ফোর স্ট্রোক তিন ঘোড়া ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ফুল ট্যাঙ্কে মেশিনটি দেড় ঘন্টা চালাতে পারবেন। মেশিনটি দুই মিনিটে এক শতক জমি চাষ করতে পারে। মেশিনটিতে বাই ডিফল্ট এয়ার কুলারের ব্যবস্থা রয়েছে, তাই দীর্ঘ সময় ধরে চললেও এতে কোনো সমস্যা হবে না। মেশিনটিকে কন্ট্রোল করার জন্য দুইটি হ্যান্ডেল রয়েছে। এছাড়া মেশিনটিতে দুইটি চাকা দেয়া আছে, এতে কাজ করতে অনেক সুবিধা হয়। মেশিনটির ব্লেডগুলো অনেক ধারালো ও মজবুত। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।